নমস্কার সবাইকে, রথযাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। তো জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। তো কালকে আমাদের স্কুলের পালিত হয়ে গেল রথযাত্রার অনুষ্ঠান। আমি যেভাবে কাটিয়েছি কালকের দিনটা, আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা আপনারা দূর থেকে আমাকে দেখবেন, আপনারা কিভাবে কাটিয়েছেন। নিশ্চয়ই প্রত্যেকের শহরেই রথযাত্রা পালিত হয়েছে, নিশ্চয়ই আপনারা ভিডিও শেয়ার করবেন বা আমাকে কমেন্ট করে জানাবেন হ্যাঁ ভালো লাগলো কিনা, বা আমার ভিডিওটা আপনাদের এখানে কিভাবে পালিত হয় আর আমরা কিভাবে পালন করি সেটা আমি দেখাচ্ছি। আর এইভাবেই যেহেতু আমাদের স্কুলটা একটা আশ্রমিক স্কুল, এখানে অনেক অনুষ্ঠান হয়ে থাকে। হ্যাঁ, যেরকম অন্নকূট উৎসব হয়, খুব বড় করে হয়, খুব সুন্দর অনুষ্ঠান হয়। তো আমার একদম অনেক পুরনো ভিডিওতে যখন শুরু শুরুর দিকে আমি আরম্ভ করেছিলাম, প্রায় এক বছর হয়ে গেল প্রায়, তখনের ভিডিওতে অন্নকূটেরও একটা ছোট্ট একটা ভিডিও রয়েছে, চার চার মিনিটের হয়তো, যদি কোনো দিন সময় পান দেখে নেবেন। খুব সুন্দর অনুষ্ঠান হয় আমাদের এখানে অন্নকূটের। আর তারপরে গুরু মহারাজের জন্মদিন হয়, তাছাড়া স্কুলের কিছু তো হয়ই অনুষ্ঠান। আর স্কুলটা যেহেতু আশ্রমিক, এ বারবার বলছি, সে যেহেতু এই সেহেতু আমাদের এগুলি অনুষ্ঠান পালন করতে হয়। তো এই জন্য আমরা সবাই দুপুর আড়াইটে নাগাদই বাড়ি থেকে বেরিয়ে চলে গেছি ওইখানে। এটা একটা জায়গা, একজনের বাড়ি এখানেই থাকে, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। এখান থেকে আমাদের যে স্বামীজি, উনি আমাদের আশ্রম থেকে রথ নিয়ে আসবেন, সেই রথে করেই এনারা আবার যাবেন। কথিত আছে এখানে মাসির বাড়িতে যায়। তো আমাদের ত্রিপুরা রাজ্যটা একটা নর্থ ইস্টের একটা পাহাড়ি জায়গা, এখানে আমরা আদিবাসী, এই যে ওরা খুব সুন্দর ড্রেস ওদের, খুব সুন্দর গয়না ওদের, এটা ওদের ঐতিহ্য আছে। এই যে দেখুন খুব সুন্দর গলায় গয়না পরেছে, ওদের ঐতিহ্য। তো এরা খুব সুন্দর করে, আমরা না সবাই মিলে মিশে একদম কোনো ভেদাভেদ ভুলে একসঙ্গে প্রত্যেকটা অনুষ্ঠান যোগদান করি আর কি। ওদের কিছু অনুষ্ঠান আছে, খার্চি পুজো হয়, তারপরে গড়িয়া হয়, ওইখানে আমরা যাই, গড়িয়া পুজো হয়, এটা আদিবাসীদের পুজো গড়িয়া পূজাটা, ওইখানে আমরা যাই, কের পুজো, কেয়ার পুজো হয়। আর ওরাও আমাদের দুর্গা পুজো বলুন, রথযাত্রা বলুন, সব কিছুতে খুব পরম উৎসাহে যোগদান করে। এটাই আমাদের। তো এখানে সবাই মিলে মিশে একসঙ্গে এসছি, এটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেন কি সবাই জানে রথযাত্রার কাহিনী বা কি করতে যায়, কেন হয়, সবাই জানা আছে। আমি শুধু আমি কিভাবে পালন করেছি কালকের দিনটা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আনন্দ ভাগ করলে নাকি আনন্দ দ্বিগুণ হয় সবাই বলে, তো এই জন্য আনন্দ দ্বিগুণ করার জন্য, দ্বিগুণ কেন, চার গুণ, পাঁচ গুণ, দশ গুণ হয়ে যাক, এই জন্য আমি সবার সঙ্গে একটু ভাগ করে দিই আর কি। আমার যারা ভিডিও দেখেন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে দেখেন বা ভারতবর্ষের বাইরে থেকেও হয়তো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের ঐতিহ্য কী, বা আমি কীরকম। আমরা যখন ভিডিও দেখি মনে হয় যে অনেক সময় আমাদের ধারণাটা একটু অন্যরকম থাকে, খুব ভালো হয় খারাপ হয়। তাহলে আমি যা করি সেটাই আমি, আমার আশেপাশে যারা রয়েছে ওদেরকে সবসময় দেখবেন আমার আশেপাশে আছে, ওরা আমার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সবসময় আমার ভালো থাকা মন্দ লাগা সব কিছুতে ওরা আমার সঙ্গে জড়িয়ে আছে, আমার সমস্ত ভিডিওতে ওরাই থাকে। এই যে গুরু মহারাজ এখন সবাই বেরিয়ে পড়েছেন, রথে করে যাবে। রথটা একটু রাস্তায় দাঁড়িয়ে আছে, এই জন্য ওদেরকে এনাদেরকে কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর রথে ওঠানো হবে আর কি। তারপর আমাদের যাত্রা শুরু হবে, রথযাত্রা যেটাকে বলে। প্রিন্সিপাল থেকে আরম্ভ করে সমস্ত টিচাররা আমরা যোগদান করেছি। মানে খুব আনন্দের অনুষ্ঠান, খুব ভালো অনুষ্ঠান। এই জন্য আমাদের আগরতলা শহরে জগন্নাথ বাড়িতে রথ হয়, ইসকন মিশনে রথ হয়, তারপর লোক তারপর লক্ষ্মীনারায়ণ বাড়িতে রথ হয়, তারপর মণিপুরীরা একটা রথ বের করে, দুইটা তিনটা রথ বের করে মণিপুরীরা, ছোটোবেলা থেকে যা দেখে এসেছি। কিন্তু ইদানিংকালে যেহেতু আমাদের স্কুলে রথযাত্রাটা পালন করা হয়, এই জন্য আমরা আমাদের আমার ওইখানে যাওয়াটা সম্ভব হয় না। এছাড়া ছোটোখাটো অনেক রথ তো রাস্তায় বেরোয়, ছোটো বাচ্চারাও নিয়ে বেরোয়, বড় বড় অনেক রথ আছে, আমরা আমার সেখানে যাওয়া হয়ে ওঠে না আর কি, যেহেতু আমরা আমাদের অনুষ্ঠানটা পালন করার দিকেই আমাদের ইয়ে থাকে, মন থাকে। তো এখন এসে গেছেন, এনাদেরকে রথে ওঠানো হচ্ছে। রথ খুব সুসজ্জিতভাবে একদম সেজে রয়েছে, গুরু মহারাজকে তুলে দেওয়া হয়েছে, এখন একে একে সবাইকে তোলা হবে। সবাই রাস্তার দুধারে প্রচুর ভিড়, প্রচুর মানুষ দাঁড়িয়ে গেছে, কারণ প্রত্যেকবার এখানে হয়, ওরা সবাই জেনেই গেছে, এই জন্য অনেক মানুষ এখানে। তা আমরা টিচাররা ছাড়াও মানে অনেক মানুষ আমাদের এই রথযাত্রায় সামিল হয় আমাদের সঙ্গে। যে মিছিলটা বের হয় রথযাত্রার দড়ি ধরে ধরে টানার, এটাকে এখানে অনেকেই আমাদের সঙ্গে সামিল হন আর কি, সেই অনুষ্ঠানে যোগদান করার জন্য। আর কথিত আছে নাকি রথের দড়ি ধরে টানলে মনস্কামনা আমাদের পূরণ হয়। তো এটা তো একটা থাকেই, ইচ্ছে থাকে যে না প্রত্যেকবার একটু রথের দড়ি ধরে টানবো। হিসেব কষে দেখিনি কখনো কি পূর্ণ হলো কি হয়নি। তো এখানে সবাই ছোটোবেলা থেকে শুনে আসছি, মা জেঠিমা ওরা বলে বলে আসছেন যে রথের দড়ি ধরে টানবি, যা বলবি মনের ইচ্ছে পূরণ হবে। ভুলেই যায় মনের ইচ্ছে কি থাকে, পরের বছর হয়তো ভুলেই যায় কি ইচ্ছে করে টেনেছিলাম আর কি। তো তবুও আনন্দ সবাইকে নিয়ে। এখানে আমার স্টুডেন্ট, আমাদের স্টুডেন্টরা সবাই রয়েছে, কেন কি ওরাও আমাদের এখানে অনুষ্ঠানে সামিল হয় আর কি। তো সবাই মিলে টিচার, স্টুডেন্ট, তারপর এখানে আমাদের আশেপাশের লোকজনরা সবাই মিলেমিশে এক হয়ে আমরা মিছিলে বের হয়ে যাই। সবাই যে বেরিয়ে পড়েছি আমরা একে একে সবাই, শুরু স্যাররা আছেন।
তো ভাবলাম আমি সবার সঙ্গে একটু টুক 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 করে একটু ছবি তুলে নিই আর কি, আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। আমার আনন্দ যাই আমি করি না কেন, কোথাও যাই সেটাও আমি শেয়ার করি, তো এই জন্যে ভাবলাম একটু শেয়ার করে নিই আর কি। তো আপনারা কীভাবে রথযাত্রা পালন করেছেন আমাকে জানাবেন। নিশ্চয়ই বাড়িতে ঠাকুরকে পুজো দিয়েছেন, তা আমিও সকালবেলা পুজো দিয়েছি, পুজো দিয়েই বেরিয়েছি। আমাদের ছেলে মেয়েদের মধ্যে পরম উৎসাহ। আর ছোট ছোট বাচ্চারা যে দেখছেন এখানে, এরা না আমাদের স্কুলের আবাসিক বাচ্চারা। এখানে এদের সমস্ত দায়ভার আমাদের স্কুল নিয়েছে, ওদেরকে বড় করার, পড়াশোনা শেখানোর সমস্ত দায়ভার। তো এরাও আছে, খুব সুন্দর ওরা আরতি করতে পারে আমাদের ঠাকুরের। কোনোদিন যদি সময় পাই আমি নিশ্চয়ই আমার ঠাকুর মানে গুরু মহারাজের যে প্রণবানন্দজি মহারাজ আছে, ওনার যে আরতিটা হয় একটা অন্য ধরনের আরতি, আমি একদিন নিশ্চয়ই শেয়ার করব, কথা দিলাম। তো সবাই বেরিয়ে পড়েছে, দেখুন না কত উৎসাহ ওদের মধ্যে। এত যে রোদ মাথার উপর, একদম কিন্তু চড়া রোদ, কারণ এখনও মানে সেরকম বিকেল হয়নি। এখান থেকেই সবাই এই যে হাঁটা শুরু করেছে, সবাই হাঁটা হাঁটতে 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 আমরা আবার আমাদের আশ্রমে ফিরে যাব। ওইখানকে ওইখানে ঠাকুরকে ভোগ দেওয়া হবে, এই জন্য ভোগ করা হচ্ছে, তৈরি করা হচ্ছে। তো আমরা যাব, তো আমাদের জন্য নিশ্চয়ই প্রসাদের ব্যবস্থা করা আছে। তো যেতে যেতে ঠিক রাত্র হয়ে যাবে, অন্ধকার আসতে আসতে আস্তে আস্তে দেখুন আলো নিভে আসছে। ভারত সেবাশ্রম ভারতবর্ষের অনেক জায়গায় রয়েছে ভারতবাসীদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য। বা কোথাও যান আপনি, কোনো তীর্থস্থানে যান, সেখানে অনেক সুবিধা পাওয়া যায়। কিছুদিন আগে আমি ঘুরে এসেছি, বৃন্দাবন গেছি, কাশী গেছি, তারপর হরিদ্বার গেছি, সবখানে ভারত সেবাশ্রম রয়েছে। সবার সুযোগ সুবিধার জন্য ভারত সেবাশ্রম একদম খুব কম খরচে সবার থাকা খাওয়ার ব্যবস্থা করে। আর গোপুসোনাও এসছে আমাদের রথযাত্রায় যোগদান করতে আমাদের সঙ্গে। তো ভাবলাম গোপুসোনার একটু ছবি তুলে নিই। যে যে যেরকম পারছে, মানে খুব খুশিতে সবাই আমরা কিন্তু যোগদান করেছি। আমার পায়ে প্রচণ্ড ব্যথা আছে, কোমরে ব্যথা আছে, কিন্তু যখন হাঁটতে বেরোই সবার আনন্দ দেখে না ভুলেই যাই, যে ভাবি যে যা যতটুকু করা যায় আনন্দ করে নিই। মানুষের জীবনে কি আনন্দের সময়টা খুব কম সময়ের জন্য আসে, এই জন্য যখনই সময় পাওয়া যাবে আনন্দটা চুটিয়ে করে করে নেওয়াই ভালো।
ভগবান তো সব মেপে মেপে দেন মানুষকে, তো এই জন্যে যখনই যেটা সময় হবে সেটা তো তার আমাদের প্রারব্ধ কর্মভোগ সবাইই ভোগ করতে হবে, কিন্তু আনন্দ যখন আসবে সেটাকে একদম এখানে অরুণদা ইয়ে রয়েছে, পুলিশও রয়েছে, নিরাপত্তা বাহিনী রয়েছে, এখানে অ্যাম্বুলেন্স আছে। আমাদের অনেক বড় মিছিল, বুঝতে পারছি না যে সবটা আমি দেখাতে পারছি কিনা, আপনারা বুঝতে পারছেন কিনা। তো আমার ভিডিওটা আপনারা যেখান থেকে দেখছেন নিশ্চয়ই ভারতবর্ষের বা বিদেশের অন্য জায়গা থেকে দেখছেন, যেখানে দেখছেন তো জানাবেন কেমন হলো কমেন্ট করে। ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক করে দেবেন। আমি তো খুব আনন্দ করেছি, তো আপনারাও আমার ভিডিওটা দেখে নিশ্চয়ই আনন্দ পাবেন, এই জন্যে আমি শেয়ার করলাম আর কি। তো আপনাদের এখানে কয়টা রথ বেরোয় আছেন আপনারা, আমি জানি আমার ভিডিও দেখেন, কলকাতা বলুন, মধ্যপ্রদেশ বলুন, হরিয়ানা, সবাই। এই জন্য অনেক সময় স্কুলের অনেক কাজ থাকে, আমরা ব্যস্ত থাকি, এই জন্য যা আমার ইউটিউবের বন্ধুরা আছে ওদের অনেক অনুষ্ঠানে আমি হয়তো যোগ দিতে পারি না বা ওই লাইভ প্রোগ্রাম করে যেতে পারি না, একটু সময়ের জন্য যাই, হয়তো নানান কাজে ব্যস্ত থাকি, এই জন্য আমি সব আর আমিও ভাবলাম আমিও কেন বাদ যাই, আমিও একটু দড়ি ধরে টানি।
আমি একটু রথের দড়ি টানলাম, সবার যেন মঙ্গল হয় এই কামনাই আমি করেছি, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে।
তো সবার মঙ্গল কামনা করেছি আমি যে সবাই ভালো থাকে, যেন সুস্থ থাকে। কারণ আমি কি চাই, আমি তো পরের বছর আবার ভুলেই যাই, আবার নতুন করে টানি।
এখানে আমার বন্ধু, ওকে তো আমার পাশে সবসময় দেখেন, তো ও একটু রাস্তাটা রথের ঠাকুর আসার আগে রাস্তাটা একটু পরিষ্কার করতে হয় আর কি, ঝাড়ু দিয়ে তো পূর্ণ হয়।
আর এই যে ওকে তো দেখেন আমার অনেক ভিডিওতে দেখেছেন। আর ঠাকুর আসার আগে রাস্তাটা পরিষ্কার করতে হয়, সেটা আপনি পুরীতে হোক আর যেখানেই হোক, এই জন্য ঝাড় দিতে দিতে পরিষ্কার করে রাখতে হয়। পুণ্য কে না চায় বলুন, এই জন্য সবাই একটু পুণ্য অর্জন করার লোভে আমরা এগুলি করতে থাকি, যে রথের দড়ি ধরে টানা, পরিষ্কার করা, রথের ইয়েতে রথযাত্রা মিছিলে সামিল হওয়া, সবটাই পুণ্য তো আছেই, আনন্দও আছে সঙ্গে।
ঠাকুরের কাজ করলে সবারই পূর্ণ হয়, এই জন্য ও ভাবছে একটু বেশি করে পূর্ণ করে নি, সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে দিচ্ছে রাস্তাটা। জগন্নাথ দেব আসবেন বলে কথা, তো ওনার রথ আসার আগে রাস্তাটা পরিষ্কার করে দিতে হয়। আমরা সবাই যাচ্ছি, সেটাই আমি কালকে কিভাবে কাটালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কিভাবে কাটা কাটালেন কালকের দিনটা আমাকে বলবেন।
সবাই মিলেমিশে একাকার, টিচার, স্টুডেন্ট, স্কুলের ইয়েরা বা ভক্ত যারা আছেন আমাদের এখানে গুরু মহারাজের যে শিষ্য শিষ্যরা সবাই একে একে আমাদের অনুষ্ঠানে যোগদান করেছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। তো অনেকদিন পর পর আজকাল ভিডিও দিয়ে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কারণ সবারকে যখন কভার করতে গেলে না মনে হয় কাউকে বাদ দিতে ইচ্ছে করে না মনের মধ্যে, তো এই জন্য একটু বড় হয়ে যায়, ক্ষমা ঘেন্না করে দেখে নেবেন।
খুব সুন্দর অনুষ্ঠান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন।
তো অনেকদিন পর পর আজকাল ভিডিও দিচ্ছি, দেখে না বড় ভিডিও আমার।
জয় জগন্নাথ।
তো দেখা হচ্ছে আমার নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।